চলে এলাম আবার একটি নতুন লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। প্লিজ সবাই জয়েন্ট হন, আমার লাইভটিতে জয়েন্ট করুন। জয়েন্ট হন আমার লাইভটিতে, সবাই জয়েন্ট করুন আর একটু একটু ভালোবাসা দিয়ে যান সবাই। প্লিজ সবাই জয়েন্ট করুন। আমার প্রিয় কলেজার ভাই এবং বোনেরা সবাই জয়েন্ট করুন। আজকে শুক্রবার, সবাই ফ্রি আছেন। একটু পরে আমাদের বাংলাদেশে জুমার খুতবা শুরু হবে। এখন 11টা বাজে মনে হয়, মেবি 11টা। সবাই জয়েন্ট করুন আমার লাইভটিতে আর একটি করে লাইক, একটি করে লাভ অথবা একটি লাইক দিয়ে যান। প্রিয় বন্ধুগণ আমার, জয়েন্ট করুন, আমার লাইভটিতে জয়েন্ট করুন। প্রিয় বন্ধুগণ, আমার লাইভটিতে জয়েন্ট করুন সবাই, একটি করে লাইক দিয়ে যান। নিচে নিয়ে যান আগে। এদিক দিয়ে। আসসালামু আলাইকুম। সবাই একটি করে লাইক দিয়ে যান, একটি করে লাইক দিয়ে যান, লাইক।
ইমরান হাসান, আমার বাসা হচ্ছে ফেনী। Thank you. Yes. এদিক দিয়ে রাখেন। জয়েন্ট করুন আমার লাইভটাতে, সবাই জয়েন্ট করুন। আমার প্রিয় প্রিয় কলেজের ভাইয়েরা, সবাই জয়েন্ট করুন। সবাই জয়েন্ট করুন আর একটি করে লাইক, লাভ, রিয়াক্ট দিয়ে যান। জি বলেন, কমেন্ট পড়তেছি তো আমি, অবশ্যই কমেন্ট পড়তেছি, বলেন। কিসে এদিকে কই? পায়ের তলে। আইয়ো। আসো, আসো, আসো। এ হচ্ছে আমার কিউট বেবি। এই যে, সবাইকে হাই বলো, হাই বলো সবাইকে, আসসালামু আলাইকুম বলো সবাইকে। এটা হচ্ছে আমার কিউট বেবি। সবাই জয়েন্ট করুন আমার লাইভটাতে, সবাই জয়েন্ট করুন। একটা করে, একটা করে, একটা করে, একটা করে লাইক দিয়ে যান, একটা করে লাইক দিয়ে যান। Thank you so much. Super TV. একটা করে যারা যারা আছেন আমার লাইভটিতে, যারা যারা এখন আছেন, প্লিজ একটি করে লাইক দিয়ে যান, একটি করে লাইক দিয়ে যান, প্লিজ লাইক মি। একটি করে লাইক দিয়ে যান।
Thank you, thank you, thank you so much. Please লাইভে জয়েন্ট করুন, please joint me my live, live joint করুন প্লিজ। যারা এখনো আমার লাইভটিতে জয়েন্ট করেন নাই তারা প্লিজ একবার লাইভটিতে ঢুকার পর আর বের হবেন না, দয়া করে আর বের হবেন না। লাইভে থাকুন, আমার সাথে আড্ডা দিতে, কথা বলতে আমার লাইভে জয়েন করুন। আমার প্রিয় কলেজের ভাই এবং বোনেরা যারা আমার সরি, যারা আমার ইউটিউব চ্যানেলে বন্ধু হয়ে আছেন তারা বন্ধুর মতোই থাকুন, সাপোর্ট করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি সব সময় মানসম্মত ভিডিও দেওয়া পছন্দ করি। যেই ভিডিওটা আমার একটা ভিডিও হয়তো বা কারো একটি উপকারে আসতে পারে, কারো একটি কাজে হয়তো বা কিছু একটা শেখার মতো কিছু দিই, জানার মতো কিছু, জানার মতো। কি হয়েছে বেবি? কি হয়েছে ম্যাথিউ? আমার বিড়ালটা খুবই দুষ্ট হয়, দেখতেছেন না ক্যামেরার সামনে বসে আছে। আচ্ছা নাম, নাম যা, যা, দাঁড়াও। কমেন্টে আসুন আমার প্রিয় বন্ধুগণ, কমেন্টে আসুন, কমেন্টে আসুন। কি হয়েছে? কি সমস্যা তোমার? কি সমস্যা? কি সমস্যা? আজকে শুক্রবার, সবাই আমার মুসলিম ভাই বোন সবাই নামাজ পড়বেন। শুধু শুক্রবারে নামাজ পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Thank you so much আমাকে সাবস্ক্রাইব করার জন্য, thank you. যারা যারা এখনো আমার লাইভটিতে অংশগ্রহণ করেন নাই প্লিজ লাইভটিতে জয়েন্ট করুন আর আমার সাথে আড্ডা দিতে চলে আসুন। হ্যাঁ, কিসে?
হাই কাক মানে কি এটা বুঝলাম না। So much morning. Thank you so much. কি হয়েছে তোমার বেবি? কি হয়েছে? আসসালামু আলাইকুম। আজালিনা নাকি? আমি আসলে ওই যে হিন্দি বলতে পারি না, কম বেশি হালকা একটু একটু জানি। আমি হচ্ছি বাঙালি, বাংলা কথা বলতে পারি। আর ইংলিশে বললে বলতে পারেন, ইংলিশে বলতে পারবো, কিন্তু হিন্দি একটু একটু। আচ্ছা একটা বলে দিই, कैसे हो आप सब, कैसे हो आप सब, अच्छे हो না? সবাই একটি করে লাইক দিয়ে যান, সবাই একটি করে লাইক দিয়ে যান, প্লিজ একটি করে লাইক দিয়ে যান। কি হয়েছে বেবি? কি বলেন, আমি আপনার কথা বুঝতেছি না। লিনা, আমি আপনার কথা বুঝতেছি না, সরি। যারা যারা আমার লাইভটিতে এখনো জয়েন্ট হন নাই, প্লিজ জয়েন্ট হয়ে যান, জয়েন্ট করুন আর আমার সাথে কমেন্টে আসুন, কথা বলি। What time is it for you? Please লাইভে জয়েন্ট হন আর একটি করে লাইক দিয়ে যান। ম্যাথিউ, ম্যাথিউ, কি সমস্যা তোমার? ম্যাথিউ, তোমার কি সমস্যা? কি হয়েছে, মন ভালো নাই? হিংসে না করে সবাই সবার পাশে থাকুন, সবাই সবাইকে বন্ধু বানিয়ে নিন। আর যারা যারা ইউটিউব চ্যানেল চালান তারা সবাই একে অন্যকে সাপোর্ট করুন। হিংসে নয়, হিংসে করলে কখনো উপরে উঠতে পারবেন না। একে অন্যকে সাপোর্ট করার চেষ্টা করবেন। ম্যাথিউ, ম্যাথিউ, আমার লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন। লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন। I have a cat to like you, please. কি আমার ক্যাট দেখবেন? বিড়াল দেখবেন? এই যে ওর আজকে মন ভালো নেই, মন ভালো নেই ওর আজকে। এটা হচ্ছে আমার কিউটি বিড়াল, অনেক ভালো, সারাক্ষণ দুষ্টামি করে। কি সমস্যা তোর? কি তোলো? বিড়াল আমিও পছন্দ করি অনেক বেশি। আজকে ওর মন ভালো নেই, বিড়ালের মন ভালো নেই। আমাদের মানুষের মন ভালো থাকে না অনেক সময়, কিন্তু আজকে আমার বিড়ালটার মন ভালো নেই, খালি চিল্লাচিল্লি করতেছে। আমার কলেজের ভাইয়ারা প্লিজ একটি করে লাইক দিয়ে যান, একটি করে লাইক দিয়ে যান। এত কিপটামি করিয়েন না, আল্লাহর ওয়াস্তে এত কিপটামি করিয়েন না। Thank you. লাইভে একটা সমস্যা কি জানেন? লাইভে কই ইয়া দেওয়া যায় না যে একটা ক্যামেরা পরিবর্তন করতে পারি, হয়তো বা এফেক্ট ব্যবহার করা যায়, এগুলো করা যায় না লাইভে। লাইভে ওই অপশন নাই কেন, যে যেরকম আপনি ওরকমই দেখা যাবে, কিছুই করতে পারবেন না। Thank you.
জয়েন্ট করুন আমার লাইভটিতে, সবাই জয়েন্ট করুন। আর একটি করে লাইক দিয়ে যান, একটি করে লাইক দিয়ে যান। লাইক একটা দিবেন না তো কিপটামি করিয়েন না প্লিজ, সবাই একটা করে লাইক দিয়ে যান। এই যে মুখ বন্ধ, বোরকা পরছি, এসব পরে থাকা কিন্তু অনেক কষ্টকর, গরম লাগতেছে প্রচুর, তবুও লাইভ করতেছি আমার চ্যানেলটা একটু গ্রো করার জন্য। Thank you so much. যারা আমাকে ভালোবাসেন, আমার সাবস্ক্রাইবার অনেক আছে, 1600 মনে হয়, 1500 প্লাস। কিন্তু ওই হিসাবে ভিডিও দেখেন না আপনারা। আমি কি খুবই খুবই খারাপ ভিডিও ইয়া দিই? আমি কি খুবই খারাপ ভিডিও ডাউনলোড করি, সরি ইয়া করি, ছাড়ি? আমার তো আমার মানসম্মত খুবই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিও দেখবেন আর শেয়ার করবেন, মানসম্মত যার যেরকম ভালো লাগে। আসলে সবার তো সব ভিডিও ভালো লাগবে না। আর ইদানিং আমরা যেগুলা আমরা সবাই কি করি, যেগুলা খারাপ ভিডিও, যেটা মানসম্মত না, ওই ভিডিও দেখার চেষ্টা করি। My name is Shiuli. আমার নাম শিউলি। My name is Shiuli. যে আমরা ভালো ভিডিও দেখতে চাই না, আমরা ভালো ভিডিও দেখবো, ভালো ভিডিও সাপোর্ট করব, ভালো ভিডিও সাপোর্ট করব ইনশাআল্লাহ। সবাই ভালো ভিডিও সাপোর্ট করব। থাক, থাক, একটু ঘুমাক। কয়টা বাজে আছে?
11টা 36।
11:30। ম্যাথিউ, ম্যাথিউ কি করো? ম্যাথিউ তুমি কি করো?
জি না, আমি ভিডিও গেম পছন্দ করি না তেমন। ভিডিও গেম দেখি না। মানে দেখি না আর কি, দেখা হয় না। কি এটা? আচ্ছা, বানাচ্ছা ওই যে ইয়ে আছে। আচ্ছা, গ্যাসে চালে যাচ্ছে। Thank you every all, thank you, thank you. যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন নাই দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। থাক, থাক। তুই কিন্তু যাও না। যা। ফের বাজাচ্ছে। ধরো না, ভিডিও বানাই দে। I no video player games. আমি তেমন ভিডিও গেম দেখিও না। ছেলেরা অবশ্য ভিডিও গেম পছন্দ করে। Matthew. Everyone, please live join me, please. Thank you. Okay. Bye. Thank you, thank you.
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার লাইভটি দেখবেন সবাই একটি করে লাভ দিয়ে দিয়ে যাবেন, এক লাভ দিয়ে যাবেন, এক লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকক্ষণ লাইভে ছিলাম, আপনাদের সাথে আড্ডা দিলাম, ভালো লাগছে। যারা যারা আমাকে কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখবেন পরবর্তীতে একটি করে কমেন্ট রেখে যাবেন ইনশাআল্লাহ।